হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, সবাই কেমন আছো? তো আমি একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সাথে একটু পরিচয় দিতে এসেছি। আমি হচ্ছে সোনালি, সোনালি ড্রামা। যারা আমার পরিবারে এখনও মানে এই অবধি আমার সাথে সাপোর্টে আছো, আর আগেও যারা হবে তাদের সাথে একটু পরিচয় করে নিই। তো আমি হচ্ছে সোনালি, হাউসওয়াইফ, ঠিক আছে? ছোট একটা শহরে, আলিপুরদুয়ার শহরে থাকি। স্বপ্ন একদিন ইউটিউবার হব, জানি না কবে, কিন্তু স্বপ্ন নিয়ে তো সবাই বেঁচে থাকে, তাই না? সেরকমই আমিও একটা ছোট্ট স্বপ্ন নিয়ে আছি, কবে একজন মানে কবে আমি বাকি ইউটিউবারদের মতো আমিও একটু বড় হতে পারবো। তার জন্য অনেক অনেক পরিশ্রম করতে হবে, অনেক কাজ করতে হবে, সেটাও জানি। তো করব, পরিশ্রম করব। পরিশ্রম না করলে কোনো ফল পাওয়া যায় না, কর্ম করলেই ফল পাওয়া যাবে। সেরকমই আমিও অনেক চেষ্টা করে যাব। এখানে আমি যতটুকু পারি দিতে পারবো, দিতে পারি যতটুকু দেবো। তোমরাও একটু সাথে থেকো, তোমরা যদি সাথে না থাকো তাহলে আমি কিছুই করতে পারবো না। তো সোনালি ড্রামাতে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা রইল, একটু পাশে থেকো, ভালো থেকো, বাই। আর আমার নতুন নতুন কমেডি ড্রামা দেখতে থাকো, ঠিক আছে? বাই, সবাই ভালো থাকবে।